কি ব্যাপার, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছো? আজকে ভ্যারাইটিস রকমের রান্না বান্না হয়েছে। শুরু করি হচ্ছে, এটা হচ্ছে মুড়ি ঘন্ট, মাছের মাথা, অনেক বড় মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করেছি। এই তো, হ্যাঁ তার টাইপার দিয়ে ঢুকাই নেন তাহলে দিচ্ছি। কালকের এটা ছিল সজনে আলু, একটু বেঁচে ছিল, এটা জাল দিয়ে রেখে দিয়েছি। এটা হচ্ছে আগের বিচি ভর্তা ভাজি করে এভাবে রেখে দিই নর্মালে, যখন ইচ্ছা খেতে ইচ্ছা করে খাই। এটা হচ্ছে বাদামের ভর্তা, প্রতিদিন করতে ইচ্ছা করে না ভর্তা, এটা রেখে দিয়েছিলাম, এটা খাইছি। এখানে আলু ভাজি আমার ছেলের জন্য, আলু ভাজি আর খিচুড়ি, মুড়ি ঘন্ট, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া পাত বিচি আলু দিয়ে ভাজি, এটা কিন্তু অনেক মজা লাগে। শুটকি দিয়েছি। হ্যাঁ ওপাশ দিয়ে ঢুকে দেন, আমি দিচ্ছি। হ্যাঁ ওই পাশে কত ফিট রাখলেন? সাবাদে বাবা ওই পাশে তিন ফিট রাখলো। আচ্ছা রাখেন, আমরা তো এটা পার্মানেন্ট নয়, রাখি যে কয়দিন আসছি। কেমন হয়েছে মুড়ি ঘন্টটা? হুম, মজা হয়েছে। মাথা আমার ছেলেদের খাওয়া শেষ, এইমাত্র খাওয়া করলো। ওরা হচ্ছে এগুলো যেহেতু একটা ওদের খাবার পছন্দ না, ওদের জন্য খিচুড়ি আর আলু ভাজি করেছিলাম, ওদের খাওয়া শেষ। দুইজন কি করতেছে দেখাই।
तेजी से गिरने लगेगी और थोड़े ही सालों में इंडिया की नब्बे परसेंट पॉपुलेशन खत्म हो जाएगी।
এই তো একজন টিভি দেখতেছে, আর একজন এই রুমে, আর একজন হচ্ছে, কি বাবু তুমি কি করতেছো? কি করতেছো? ফোন দেখতেছো? উলি বাপলি ফোন দেখতেছি। গোসল করে আসে স্বভাব। এই দেখেন ছেলের, ছেলে বাচ্চারও বাপকা বেটা। আর বৃষ্টির দিনে এই হচ্ছে ব্যাপার স্যাপার, এই হচ্ছে ব্যাপার। ঝুলন্ত কাপড় এখানেও ঝোলে ওখানেও ঝোলে, এরকম একটা ব্যাপার হয়েছে। তো যাই হোক, মুড়িঘণ্ট খেতে কার কার ভালো লাগে? আমাদের কাছে সবার কাছে বেশ ভালো লাগে। এই জন্য বড় মাথা আনলে কখনো আমি রান্না করি না আর কি, মানে রান্না বলতে মাছে দিয়ে রান্না করি না, এই মুড়িঘণ্টর জন্যই রেখে দিই। মুগ ডাল মসুর ডাল যাই বলেন, আমার কাছে মুগ ডালের থেকে মসুর ডাল দিয়েই মজা লাগে। অনেকের কাছে আবার মুগ ডাল দিয়ে মজা লাগে, এক একজনের কাছে এক এক রকম। আমার ছেলের মানি ব্যাগ দেখেন টেবিলে, ছোট ছেলের এটা মানি ব্যাগ দেখি, শুধু টাকা নিবে আর রাখবে, তারপর টাকার হুঁশ থাকবে না যে কত আছে না আছে। এখানে কতগুলো কয়েন ছিল হারাই ফেলছে, আবার টাকাগুলো বের করাও যাবে না, টাকা ছিঁড়ছে কি কি করছে আল্লাহ ভালো জানে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট ফলো দিবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।